জাতীয় শ্রমিক লীগ ময়মনসিংহ জেলা শাখার উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয়জন, খেটে খাওয়া মেহনতি মানুষের আস্থাভাজন নেতা হিসেবে ইতিমধ্যে যিনি ময়মনসিংহ জেলায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, আমাদের সেই প্রিয় মানুষ, আমাদের ভাই রকিবুল ইসলাম শাহীন, সংগ্রামী আহ্বায়ক জাতীয় শ্রমিক লীগ ময়মনসিংহ জেলা শাখা, আজকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের শ্রদ্ধেয়জন তুখোড় ছাত্রনেতা হিসেবে যিনি নিজের ছাত্র জীবন শুরু করে রাজনৈতিক রাজনৈতিক জীবন শুরু করে জেলা যুবলীগ এবং পরবর্তীতে আওয়ামী লীগের বিভিন্ন স্তরে দায়িত্ব পালন করে বর্তমানে জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন শ্রদ্ধাভাজন জনাব এহতেশাম আলম। আমাদের মাঝে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ভাই, প্রিয়জন, যিনি ময়মনসিংহ জেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য দিন রাত পরিশ্রম করে থাকেন, এককালের তুখোড় সাবেক ছাত্রনেতা, পরপর দুইবার জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, আমাদের শ্রদ্ধেয়জন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন ময়মনসিংহ চেম্বার অব কমার্সের যিনি সভাপতি হিসেবে অত্যন্ত সফলভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন।